ইসলাম যখন কবুল করলেন, নোটিশ চলে গেল ফেরাউনের কানে। গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে দিল, ফেরাউন তোমার ঘরে শত্রু ঢুকে গেছে। কে? তোমার খোদ স্ত্রী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ভিতরে ঢুকি বলছে, স্ত্রী আসিয়া, আমি তোমাকে কম সম্মান দেই না, আমি তোমাকে কি দেই নাই, সব কিছু দিয়েছি, কিন্তু তুমি আমার সঙ্গে এমনটা আচরণ করবে আমি এটা কখনো কল্পনাও করি নাই। তুমি নাকি কালিমা পড়েছ। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমাকে নিয়ে সন্দেহ করছেন কেন? আপনি নিঃসংকোচে বলতে পারেন আমি একজন মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। ফেরাউন বলছে, আসিয়া তুমি কি জানো এটার ফলাফল কি হতে পারে? আসিয়া বলছেন, স্বামী আমার, আমি জানি এটার ফলাফল কি হতে পারে। হয়তো আপনি আমাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিবেন, কিন্তু একটা কথা জেনে রাখবেন, আমার জন্য বিদায় হওয়াটাই আমার জন্য সুসংবাদ, কারণ না মরা পর্যন্ত আমি আল্লাহকে দেখার কোনো সুযোগ পাবো না। কি পরিমাণ তার ঈমান এনেছিলেন। ফেরাউন শেষ পর্যন্ত আসিয়াকে বারবার বোঝায়, কিন্তু কোনো কাম হয় না। কারণ আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি যত চেষ্টা করবেন আমার ঈমান তত পাকা হয়ে যাবে। ফেরাউন বলল, আসিয়া তুমি কি জানো তোমাকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেব? আসিয়া বলছেন, আপনি আমাকে মৃত্যুর হুমকি দেখান, আর আমার আল্লাহ আমাকে জান্নাতের দরজাগুলো একটা একটা করে দেখাইয়া দেয়। আমি জান্নাতগুলো দেখতেছি, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন। ফেরাউন বলল, আসিয়া তোকে আজকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে বিদায় করে দেব। শেষ পর্যন্ত জল্লাদ প্রস্তুত করা হলো। জল্লাদ তার সামনে দাঁড়ায় গেল। করাত নিয়ে যখন জল্লাদ যখন তার কপালের দিকে নিয়ে চলে গেছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই সময় ধীর স্থির ভাবে স্থির চিত্ততা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়া তিনি আল্লাহকে লক্ষ্য করে একটা দোয়া করেছেন। এই দোয়াটা হলো 4000 বছর আগের দোয়া, যে সময় কোরআন নাজিল হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আসিয়ার দোয়াকে এত সুন্দর করে কবুল করে নিয়েছেন। সার হুবহু দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে ঢুকায় দিয়েছেন। সেই দোয়াটা হলো, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায় দিবা একটা ঘর। কয়টা ঘর বলেন? উনি কিন্তু বেশি ঘর চাই না, চান নাই। বুয়ুতুন বহুবচন, বাইতান একটা ঘর দিও। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তুমি আমাকে জান্নাতের মধ্যে একটা মাত্র ঘর দিবা, কিন্তু সেই ঘরটা যেন ইনদাকা তোমার কাছে যেন হয়, তোমার আরশ আজিমের দেওয়ালের সাথে যেন আমার ছোট্ট একটা ঘর হয়। আমি তোমাকে পেতে চাই আল্লাহ। অনেক যিনি মিন ফিরাউন, ফেরাউন থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও, ওয়া আমালিহি তার দুষ্কর্ম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তাক্ত দেহ নিয়া শাহাদাতের নজরানা পেশ করে দুনিয়া থেকে বিদায় নিলেন। ঘর ছাড়লেন, সংসার ছাড়লেন, স্বামী ছাড়লেন, মান মর্যাদা পদবি সবকিছু দুনিয়ার ছেড়ে সোজা চলে গেলেন কার বন্ধু হয়ে? আসতে বলবেন না, কার বন্ধু হয়ে? আল্লাহর বন্ধু হয়ে তিনি বিদায় নিলেন। এই জন্য ইমানকে বিক্রি করা যাবে না, বরং ইমানকে টিকে রাখার জন্য দুনিয়ার সব শেষ করে দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, একজন সাহাবী ইসলাম কবুল করেছেন, আপন চাচা ভাতিজাকে ছোট থেকে বড় করেছে, এতিম ভাতিজা, এতিমের দিকে তাকায় তাকায় তার সম্পদ পর্যন্ত তার নামে দলিল করে দিয়েছে। কিন্তু সেই সন্তান, সেই ভাতিজা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, চাচার কানে সংবাদ চলে গেল। চাচা জানতে পেরে বলতেছে, শুনলাম রে তুই নাকি কালেমা পড়েছিস। সঙ্গে সঙ্গে ভাতিজা বলে, চাচা আপনি শুনবেন কেন, আপনি এখন দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলবেন না, হেদায়েতের মালিককে। আমরা হেদায়েত চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমার বন্ধুগণ, সেই যুবকটা কালিমা পড়ল, চাচার কানে সংবাদ চলে গেল। চাচা সঙ্গে সঙ্গে বলল, তুই কি জানিস এই কালিমা গ্রহণ করার ফলাফল কি হতে পারে? না চাচা, আমি তো জানি না। সঙ্গে সঙ্গে বলছে, তোর সমস্ত সম্পদ আমি জোরপূর্বক আমি নিয়ে নেব। সেই সাহাবী বলছেন, আমার চাচা জোর করে নেওয়ার প্রয়োজন নাই, আমি আপনাকে স্বেচ্ছায় সমস্ত সম্পত্তি আপনার হাতে তুলে দিলাম। এই সম্পত্তির কোনো মূল্য আমার কাছে নাই, সব কিছু দিয়ে দিলেন তিনি। এবার ওই সাহাবীর চাচা বলতেছে, তোর গায়ের জামাটাও খুলে দে। জামাটাও তিনি খুলে দিলেন। শেষ পর্যন্ত জোর করে তার লুঙ্গিটাও খুলে নেওয়া হলো, সম্পূর্ণ উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া হলো। সেই সাহাবী আব্দুল্লাহ তার নাম, মার ঘরের সামনে গিয়ে দাঁড়ায় বলতেছে, মা গো দরজা খুলে দাও, কিন্তু আমার দিকে তাকায়ও না। আমি আজকে ইমানটা এনেছি, ইমান আনার কারণে আমার চাচা আমাকে বস্ত্রহীন করে উলঙ্গ করে লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। ও আমার মা, দেখো তো ঘরের মধ্যে কোনো চাদর আছে নাকি? ছোট্ট একটা চাদর, যা দিয়ে কোনো মতো সতর ঢাকে, এমন একটা চাদর তার দিকে লক্ষ্য করে ফিকে মারা হলো। তিনি তারপরে সতরটা ঢেকে নিলেন। বলছেন, মা, ও আমার মা, আমাকে বিদায় দিয়ে দাও, আমি চলে গেলাম মদিনার দিকে। সব দরবার ছাড়বো কিন্তু নবীর দরবার ছাড়বো না মা, আমি চলে গেলাম। ওই সময় শীতকাল ছিল, প্রচন্ড শীতকাল। ওই সাহাবী গোটা রাত হেঁটে হেঁটে মদিনার দিকে চলে গেছে। তার বাড়িটা ছিল মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর। মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। নবীর দরবারে গিয়ে দরজায় গিয়ে যখন তিনি দরজায় গিয়ে যখন নক করলেন, দরজায় নক করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে। নবীজি দেখেন গায়ে কিছু নাই, একজন লোক দাঁড়ানো, কিচ্ছু বললেন না, ভিতরে গেলেন, নিজের গায়ের দুটো সুন্দর জুব্বা তিনি হাতের মধ্যে নিয়ে বলছেন, যুবক, এই শীতকালে তোমার গায়ে কোনো কাপড় চোপড় নাই, কারণটা কি? বিস্তারিত তিনি খুলে বললেন। নবীজি কেঁদে ফেলে বলছেন, ও আমার সাহাবীরে, চিন্তা করো না, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি নবীজি আমার নিজের গায়ের জুব্বা আমি তোমাকে দিয়ে দিলাম। আব্দুল্লাহ যুলবাজাদাইন রাসূল বললেন, যাও আমার আহলে সুফফার সদস্যদের সঙ্গে তুমি ওঠা বসা করো, চলাফেরা করো। আমার নবীর সাহাবীরা যারা নবীর পাশে আসহাবে সুফফার সদস্য ছিলেন, তাদের মাঝে যখন আব্দুল্লাহ চলে গেলেন, তাদের মাঝে তিনি মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করতেন। এত চিৎকার মেরে মেরে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা বিরক্ত হয়ে নবীর কাছে বলতেন, হুজুর, নতুন একজন সাহাবী এসেছে, তার তেলাওয়াতে এত চিৎকার মেরে মেরে তেলাওয়াত করে আমাদের কষ্ট হয়। আমার রাসূল বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিও না, আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিলে আমি কষ্ট পাবো, কারণ আব্দুল্লাহর দিন গ্রহণ করতে নিয়া, ঈমান আনতে নিয়ে দুনিয়াটাকে তার বিক্রি করতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।